বানিয়ে দিই আর কি, এত রাত যেন না করি। তারপরেও সন্ধ্যা হয়ে গেছিলো, যাই হোক ব্যাপার না। তো তারপর আমার শ্বশুরবাড়িতে এসে, মানে আমার কাজিন, আমাদের বাসা যেহেতু খুবই কাছে, তো ও এসে, আমার কাজিন এসে আমাদের বাসা থেকে কেকটা নিয়ে যায়। তো আমাকে ও বলে যে কিভাবে নিব, তো আমি ওকে বক্সের মধ্যে আমি দুই সাইডে ধরে নিয়ে যেতে বলি। আমি বলেছিলাম যে আস্তেই যেন যায়, দেখে শুনে যেন যায়। তো ও যাচ্ছে যাচ্ছে, ওর কাছে একটু ব্যাপারটা মনে হচ্ছিল কি যে কেকের বক্স ওর ধরে নিয়ে যেতে নাকি লজ্জা লাগছিল আর কি। ওর নাকি মনে হচ্ছিল যে মানুষজন ওর দিকে তাকায় আছে, ও কেক নিয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো বোঝেন ওর লজ্জা কতটুকু যে ও একটা কেক নিয়ে যেতেও লজ্জা পাচ্ছিল। তো যাই হোক, ও নাকি মনে করছিল যে আমার দিকে সবাই তাকায় আছে, হয়তো বা আমি কেক নিয়ে যাচ্ছি। তো এটা ভাবতে ভাবতে চপাস করে ওর হাত থেকে পুরো কেকের বক্সটাই একদম ঠাস করে পড়ে যায়। আর কেকের বক্স যদি হাত থেকে একদম রাস্তায় ঠাস করে পড়ে যায় তাহলে কি অবস্থা হবে আপনারা তো বাকিটা বুঝতেই পারতেছেন। তো ও যখন এরকম মানে বাসায় এসে আমার ছোট বোনকে যখন বলে যে এরকম এরকম অবস্থা আপু, এই পড়ে গেছে, তো ও তখন ঘটনাটা বলছিল যে আমি ভাবছিলাম যে আমার দিকে সবাই তাকায় আছে, খুব নার্ভাস ছিলাম আমি, তাই এরকমটা ঘটে গেছে। কিন্তু যখন কেকের বক্সটা পড়ে গেছে আমার হাত থেকে, তখন দেখি মানুষজন আরও বেশি আমার দিকে তাকায় আছে। তো এই কথাটা শোনার পর আমি হাসবো নাকি কাঁদবো বুঝতেই পারছিলাম না। তবে খুবই খারাপ লাগছিল যে কেকের অবস্থা পুরোটাই একদম ভচকায় গেছিল। আর আমি এখানে ছবিটাও অ্যাড করে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতেই পারবেন যে কেকের অবস্থা কি পরিমাণ ভয়ানক ছিল। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।